আমি আমার মার্বেল কোটিংয়ের হাঁড়িগুলোকে কিভাবে যত্ন নেই বা কিভাবে ক্লিন করি, নতুনের মতো চকচকে রাখি, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর আমি আমার বেলকনি বাগানের ছোট্ট যে বাগান, সেটার মধ্যে কি কি সবজি চাষ করি সেটাও আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এখন যে মিষ্টিটা দেখছেন এটা হচ্ছে দুধ নষ্ট হয়ে গেলে যে ছানা হয়ে যায় সেই ছানা দিয়েই আমি এই মিষ্টিটি বানিয়েছি। এটাকে বলে স্পঞ্জ মিষ্টি। আশা করছি এই মিষ্টি রেসিপিটি আপনারা বানাতে পারেন। আর যে বন্ধুরা এখনও বানাতে পারেন না তাদের জন্য আমার এই রেসিপিটি আমার আলপনা কবির চ্যানেলে দেয়া আছে। তো বন্ধুরা, এই যে দেখছেন এই মিষ্টি যখনই বানিয়েছি, যতবার বানিয়েছি, আমার বাসায় যখন যেভাবে যে ধরনের মিষ্টি বানাই না কেন, আমার বাচ্চারা আলহামদুলিল্লাহ খুবই পছন্দ করে। আর তাদের পছন্দের জন্যেই আমি কিন্তু সব সময় উদ্গ্রীব থাকি কিভাবে তাদের পছন্দকে প্রাধান্য দেওয়া যায়, কিভাবে তাদের পছন্দের জিনিসটা বানিয়ে দেওয়া যায়। আর সেজন্যে কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন রকমের রকমের নাস্তা আর বিভিন্ন ধরনের মেশিন কেনার আগ্রহটা আমার অনেক বেশি থাকে। এখন দেখছেন আনারস কাটছে আমার ছেলে, আমাদের রাজকুমার জুনায়েদ। আলহামদুলিল্লাহ ও এখন বড় হয়ে গেছে, ও নিজেই আনারস কাটতে পারে। আর আমি ভাবলাম ও যেহেতু এত আগ্রহ করে এসেছে তাহলে কেটে দেই। আমরা তিনজন, এক নাম্বার রাজকুমারী শাহরিন আর রাজকুমার জুনায়েদ আর সাথে তার মা, তিনজন মিলে যাচ্ছি পার্কে। ঘুরেও এসেছি। পার্কে গেলে আমি অত একটা হাঁটাহাঁটি করি না, কারণ আমার একদমই শরীর থেকে ঘাম ঝরে যায় এজন্য। আর এদিকে দেখছেন আনারস, আনারসটাকে এখন কাটিং করব। ওনারা খুবই আগ্রহের সহিত আনারসটাকে কেটে ফেলার জন্য বলছে, যদিও আমি বলছিলাম আরেকদিন পর কাটি বা আরেকদিন পর এটাকে তোমাদের দেই। যাক, তাদের কথা রেখে দিলাম, একদম কেটেই নিলাম।
আর আনারসের যে মাথাটা দেখছেন, ওই মাথাটাকে আবার আমি পুনরায় রোপণ করব। মানে হচ্ছে এক আনারস খেয়েছিলাম সে এক বছর আগে, সে আনারসের মাথা রোপণ করে এখন আল্লাহর রহমতে আরেকটি আনারস খেলাম, আর এখন সেই আনারসের মাথা লাগিয়ে আবার আরও আনারস খাওয়ার অপেক্ষায় থাকবো। আল্লাহর যদি আমার তৌফিক দেন, আল্লাহ যদি আমাদের ভাগ্যে রাখেন, ইনশাল্লাহ আবারও খাবো আর আপনাদের সাথে শেয়ার করতে পারবো। তো সেই আনারসের যে মাথাটা থাকে বা ফুলটা থাকে, সে ফুলটাতে কিভাবে রোপণ করছি আজকে সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করব। আমার যে বন্ধুরা আমার মতো ছোটোখাটো বাগান আছে বাসায় বা বারান্দায়, তাদের জন্য এই টিপসটি অনেক বেশি উপকারী হবে। আর আমি কিন্তু আনারস কাটলে এই চোখগুলোকে ঠিক এভাবেই ছাড়িয়ে নিই, এতে করে আনারসের ভেতরের বেশি অংশ কাটা পড়ে না, শুধুমাত্র কাটা যে অংশটা বা ময়লা যে অংশটা থাকে সেই জিনিসটাই কাটা পড়ে। দেখেন কিভাবে চাকুর কোনা দিয়ে বা মাথা দিয়ে একটা খোঁচা দিয়ে উঠিয়ে ফেলছি কাটাগুলোকে। এখন আনারস কাটিংয়ের পালা। আমি আনারস যখন কাটছিলাম, আমার আশেপাশে আমার ছোট্ট সোনামণিরা বসেছিল, কতক্ষণে আম্মু কাটবে আর তারা খাবে। যাক আলহামদুলিল্লাহ, আনারসটা কিন্তু মিষ্টি হয়েছিল, বেশি একটা টক হয়নি। একদম যে মিষ্টি সেটাও বলতে পারবো না, কারণ গতবারের আনারসটা অনেক মিষ্টি ছিল, কারণ ওটা হচ্ছে গাছ পাকনা আনারস অথবা ওইটা হচ্ছে একদম পেকে যাওয়া আনারস। এটা যেহেতু একটু আগে পেরেছি তাই এটা একটু টক ছিল, কিন্তু অনেক টক না, খেয়ে বেশ ভালোই লেগেছিল। তো আমার বাসায় কিছু টব ছিল যেটার মধ্যে গাছ নেই, শুধু মাটি আছে। আর আমি সব সময় চেষ্টা করি ঘরে থাকা জিনিস দিয়েই কাজ করার, কারণ কিছু জিনিসের ক্ষেত্রে টাকা অপচয় করা আমার একদমই পছন্দ না। এখন হচ্ছে আনারসের গাছটা লাগিয়ে পানিও দিয়ে দিয়েছি। আর এটাকে আমি আমাদের পশ্চিম সাইডের যে বেলকনি সেখানে দিয়ে দিয়েছি। আর এই যে এগুলো দেখছেন, এগুলো হাঁড়ি, দইয়ের হাঁড়ি, মিয়াকো দই মেকারের দইয়ের হাঁড়ি। এটা হচ্ছে গ্লাসের, তো গ্লাসের বারোটি হাঁড়ি। আর এই গ্লাসগুলোকে আমি সুন্দর করে পরিষ্কার করে ক্লিন করে নিলাম।
যাতে করে আমি দই বানাতে পারি। আমার এই রেসিপিটি আলপনা কবির চ্যানেলে খুব শীঘ্রই দেখতে পাবেন। এখন হচ্ছে আদা এবং আলু কিভাবে আমি রোপণ করি আমার রান্নাঘরের বেলকনি বাগানে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। অলরেডি আমি কিছু আদা চারা পেয়েছি আলহামদুলিল্লাহ। এই ফলের ঝুড়িটা আমাদের বাসার সিকিউরিটি যে চাচা সে দিয়েছে, তো উপকারী হয়েছে দাতে। আমি আমার এরকম একটা ঝুড়ির দরকার ছিল, যেহেতু আমার রান্নাঘরে অত রৌদ্র আসে না আর অত বেশি ছায়াও নেই, মাঝামাঝি, তো সেখানে আদা চাষ করা যায়। আমার মনে হচ্ছে আদা চাষ করা যায়, তো জানি না কি হয় সামনে। তো এতদিন তো রান্নাঘরের জানালার সাথে ছিল, তার কারণে আলো বাতাসটা একটু বেশি ছিল, আর এখন তো একটু রান্নাঘরের বেলকনিতে আছে, এখানে আলো আলো বাতাস যদিও একটু কম। তো এখানে আমি আলুর যে অংশগুলো ছোট ছোট মাথার মতো হয় বা আলুর যে অংশগুলো থেকে চারা বের হয়, আপনিই বুঝতে পারবেন। আমরা যখন আলু কিনি কিছুদিন বেশ কিছুদিন আলুটা বাসায় রাখলে বোঝা যাবে আলুর মাথায় আলুর সাইডে বিভিন্ন অংশে ছোট ছোট মুখির মতো বের হয়। ওই অংশটাকে আমি সাইড থেকে কাটিং করেছি। আর আদারও এরকম ছোট ছোট মুখির মতো বের হয়, সেগুলোরও সাইড থেকে কাটিং করেছি। কাটিং করে এখন মাটিতে পুঁতে দিয়েছি যাতে এটা থেকে চারা আসে। তো এখনও পর্যন্ত আদা হয়নি, যেহেতু চারাগুলো ছোট ছোট, আস্তে আস্তে নিশ্চয়ই আদাগুলো ইনশাল্লাহ হবে। তো আমার এই আদা যে চারা রোপণ করছি, এটা আপনাদের কাছে কেমন মনে হচ্ছে? আপনাদের কাছে কি ভালো লাগছে? আমার কাছে তো বেশ ভালো লাগছে। আমি তো মনে আমি মনে করি ছোট ছোট কাজ করে সংসার উন্নতি করা যায়, বা ছোট ছোট জিনিস দিয়ে আমরা ট্রাই করতে পারি। আমরা যদিও অভিজ্ঞ না, যদিও এ বিষয়ে কোনোই অভিজ্ঞতা নেই, তারপরও আমি ছোটোখাটো কিছু কাজ করি যেটা আমি কখনোই করিনি, যেটা করলে আমার অভিজ্ঞতা বাড়বে, আমি এ বিষয়ে পারদর্শী হব আর আপনাদের সাথেও শেয়ার করতে পারবো।
হুম হুম। ওইটা বানানো যাবে না।
তো আমি এখানে বেশ কিছু চারা লাগিয়েছি, দেখতেই পেরেছেন, হযবরলও বলা যায়।
ওটা বানাতে হলে আবার অনেক কিছুই লাগে, লেবু বানানো
তারপরও আমাদের মতো গৃহিণীদের জন্য এটাই অনেক কিছু, যেহেতু এই ঢাকা শহরে ছোটোখাটো মাটির একটু অংশই আমাদের কাছে অনেক বেশি, তার জন্য আমি এটার মধ্যেই লাগিয়েছি, আমার আর কোনো ব্যবস্থা নেই।
তারপরে লেবুর রস লাগবে। আছে সব কিছুরই ক্যাপাসিটি আছে।
আদার যে অংশগুলোকে আমি কাটিং করেছি সেটাও কিন্তু খুব একটা বেশি অংশ না।
প্রথম যে দুইটা বানায় এটা।
অনেক সময় কিন্তু আমরা এতটুকু অংশ কেটেও ফেলে দিই। সেক্ষেত্রে যদি চারা গাছ হিসেবে লাগিয়ে দিই আমার মনে হয় সবচেয়ে বেশি ভালো হয়, উপকার হয়। আর আদার পাতা কিন্তু অনেক উপকারী, যে কোনো নুডলস কিংবা ভাজির মধ্যে এটা ধনিয়া পাতার মতো ব্যবহার করা যায়, আর আদার মতোই একটা ফ্লেভার আসে। সেক্ষেত্রে আপনার আদা যদি নাও হয় পাতাটা কিন্তু উপকারে আসে। আর আমি তো এই বিষয়গুলো আমার আদা যে হতেই হবে তা না, আমি শখের বিষয়, শখে শৌখিনতার কারণেই আমি গাছগুলো লাগাই। এরপরে এই ভিডিওটি হচ্ছে গতকালকে রাত্রের, রাত্র না ঠিক দুপুরবেলা আমি কিছু চিকেন নিয়েছি, এগুলো ফ্রাই করব। কারণ গত রাত্রে আমাদের দুজন গেস্ট এসেছিল আর সেজন্য আমি কিছু আয়োজনও করেছিলাম, কিন্তু আয়োজনের ভিডিও আমি কিছুই রাখতে পারিনি, কারণ ব্যস্ততার কারণেই রাখা হয়নি। দেখা গেছে তাড়াতাড়ি কাজগুলো সেরে ওঠা যায় যদি ভিডিও না করা হয়, আর যদি ভিডিও করা হয় তাহলে কাজগুলো অনেক লেট হয়ে যায় করতে, সেজন্য তারপরে যতটুকু পেরেছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। যে প্যানটি দেখছেন এই প্যানটি কিন্তু অনেক উপকারী, কারণ এটার মধ্যে অনেক কিছু ভাজা যায়, খুব সহজেই ভাজা হয়। আর বড় সাইজের যে কোনো চিকেন বা মাছ এটার মধ্যে ফ্রাই করা যায়, সেক্ষেত্রে এই প্যানটা অনেক বেশি উপকারী। আমি কিন্তু একদম ঘরে থাকা মশলা দিয়েই আজকের চিকেনটাকে মেখে নিব। এটা হচ্ছে একটা মুরগি, আর এটা দেশি মুরগি বা কক মুরগি এমন হবে আমি আসলে বুঝতে পারি না এই বিষয়গুলা। তো আমি যেহেতু ফার্মের ব্রয়লার মুরগিও আছে, তারপর ভাবলাম যে সবাই কিন্তু ব্রয়লার মুরগিটা পছন্দ করে না, আর ব্রয়লার মুরগির মাঝে বা ভিতরে রক্ত বের হয় এক ধরনের, আরেকটা হচ্ছে ওইটা ফ্রাই করলে ভিতরে মশলা ঢোকে না, সেজন্যই আমি আসলে আজকে এই দেশি টাইপের মুরগিটাকে ফ্রাই করব। ফ্রাইটা কিন্তু বেশি মুচমুচে বা বেশি রসালো এরকমটা হয়নি, মাঝামাঝি ছিল, একটু রসালো ছিল, আবার একটু ভাজা ভাজা ভাবও ছিল, খেতে খারাপ লাগেনি। প্রথমে একটু অল্প তেল দিয়ে ভেজেছি, পরে দেখলাম যে না অল্প তেলে কাজ হবে না, এরপরে আবার একটু বেশি করে তেল দিয়ে দিয়েছি। আমি এখানে দুই ধরনের তেল ব্যবহার করেছি, একটা হচ্ছে সরিষার তেল আর একটা হচ্ছে সয়াবিন তেল। যেহেতু বাসায় সরিষার তেলের পরিমাণ কম ছিল তাই একটু সরিষার ফ্লেভার আসার জন্যই সরিষার তেলটা দেয়া। তো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। আর এদিকে হচ্ছে আমি যে নিউ বা নতুন প্রেশার কুকার কিনেছিলাম, এটা পাঁচ লিটারের প্রেশার কুকার। আর এই প্রেশার কুকারটার দাম নিয়েছিল আমার কাছ থেকে আড়াই হাজার টাকা। এখানে খুব সহজে গরুর মাংস সিদ্ধ করা যায়। আর এটার মধ্যে উপরে যে ঢাকনাটা, ওটা পুরোপুরি ক্লিন থাকে, কোনো ধরনের মশলা আদি ওই উপরে ঢাকনায় লাগে না। সেজন্য আমার কাছে প্রেশার কুকারটা খুবই ভালো লাগে। আর এটার থেকে মাংস বের করার সময় কোনো ঝামেলা বা কষ্ট হয় না, খুব সহজেই বের করা যায়। এটার মাথাটা একদম ওপেন হওয়ার কারণে এটার ভিতরে যে কোনো পাত্র দিয়ে পুডিং কিংবা কেক বানানো সম্ভব। এটার মধ্যে অনেক উপকারিতা আছে, সেজন্যই আমি এই প্রেশার কুকারটাকে পছন্দ করেছি। এখন বর্তমানে এই প্রেশার কুকারগুলো অনেক চলছে। আমার বাসায় আরেকটি প্রেশার কুকারও আছে, সেটারও একটু প্রবলেম, যার কারণে এই প্রেশার কুকারটা কেনা। গুছিয়ে যতই কাজ করতে চাই না কেন, আসলে সবসময় গুছিয়ে কাজ করে হয়ে ওঠা হয়ে ওঠে না করা। এই যে এখন মনে মনে ভাবছি যে এই কাজগুলো গুছিয়ে করলে অনেক বেশি তাড়াতাড়ি করা হয়ে যেত। যেমন এলাচি, তারপরে সাথে আরও যে গরম মশলাগুলো আছে গোটা, সেই মশলাগুলোকে আমি সবসময় ধুয়ে ভেজে রাখি, যাতে করে রান্নার সময় আমার ধুতে না হয়। লবঙ্গ আর এলাচি, এই দুইটা জিনিস আমার আগে থেকেই ধোয়া ছিল, কিন্তু তেজপাতা আর দারচিনি এই দুইটা ধোয়া ছিল না, সেজন্যই কিন্তু টাইমটা লেগে গেল বেশি আমার মনে হচ্ছে। আবার গুছিয়ে কাজ করলে কিন্তু দেখবেন নোংরা কম হয় আর খুব তাড়াতাড়ি কাজটা শেষ করা যায়। কিন্তু গুছিয়ে যদি কাজ না করি, যেমন ধরেন পেঁয়াজ কাটা, তারপরে আরও সব কিছু ধোয়া, মাংস কাটা, এগুলো রেডি থাকলে রান্না করতে অনেক বেশি সুবিধা। আর যদি কখনো এরকম না হয় যে সাথেটা সাথেই করতে হয়, তাহলে কিন্তু টাইমটা অনেক বেশি লেগে যায়। তো আমার সেই অবস্থাই হয়েছিল গতকালকে। আর সে মধ্যে দিয়েই কিন্তু ইনশাআল্লাহ সমস্ত কাজ শেষ করতে পেরেছিলাম, আলহামদুলিল্লাহ সব কাজ সম্পূর্ণ করতে পেরেছিলাম। এখন এই যে দেখছেন, এটা হচ্ছে ফিল্টার, মানে এটি ওয়েল জার। এটার মধ্যে আপনার ব্যবহার করা তেলগুলো ব্যবহার করলে সেই তেলগুলোকে এটার মধ্যে ঢেলে রাখা যায় খুব সহজেই। এতে করে আপনার খাবারের এই ময়লাগুলো আলাদা করে ছেঁকে ফেলে দেওয়া যায়। এই জারটাই আমি কিনেছিলাম বেশ কয়েকদিন আগে, ব্যবহার করা হয়নি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, প্রথম যেহেতু ব্যবহার করছি। আর এটার ব্যবহারের মানে বিষয়টা এরকম যে উপর দিয়ে তেলটা ঢালবেন আর ওই ছাঁকনির মধ্যে ময়লাটা ফেলে চলে আসবে, আর আপনি ছাঁকনি থেকে নিয়ে ময়লাটা ফেলে দিবেন। তো এরকমই এটা আমার কাছে বেশ উপকারী মনে হলো।
কিন্তু জারটা অনেক ছোট, সেজন্য আমি আগে বলেছি অনলাইনে কোনো কিছু কিনতে হলে অবশ্যই এটা সাইজ জেনে কিনবেন, এতে করে ঠকার সম্ভাবনা আর থাকবে না। যদিও এটা চাইনিজ প্রোডাক্ট, তারপরও আমার কাছে সাইজটা খুবই ছোট মনে হয়েছিল। আমি যদি এটাকে দোকান থেকে কিনতাম তাহলে আমার মনে হয় এটার সাইজটা একটু বড় পেতাম, দামেও একটু সাশ্রয়ী পেতাম। সময়ের অভাবে আসলে অনলাইনে আমরা অর্ডার দিয়ে থাকি, এতে লাভের চেয়ে লসটাই বেশি হয়ে যায়। এখন ওই চালনিটা দিয়ে ময়লাটা ফেলে ডাস্টবিনে চালনিটাকে আবার কিন্তু ক্লিন করে রাখবো আমি, যদিও আপনাদের সাথে শেয়ার করা হলো না বিষয়টা। কিন্তু আজকে আমি যে বললাম মার্বেল কোটিংয়ের পাতিল আমি কিভাবে ক্লিন করি সেটা শেয়ার করব, সেটাই আজকে শেয়ার করছি। আমি অফলাইনে জারের যে নেটটা সেটা পরিষ্কার করব। এখন হচ্ছে দেখছেন যে মার্বেল কোটিংয়ের পাতিলটা, সেটাকে আমি কিভাবে পরিষ্কার করি সেটা শেয়ার করব আপনাদের সাথে। সেটাকে পরিষ্কার করা অনেক সহজ, যেহেতু এটা তেলের একটা কড়াই, আর তেলের কড়াই ধুইতে হলে অবশ্যই কিন্তু সাবান দেওয়ার আগে একটু গরম পানি বা পাতিলটা চুলায় দিয়ে নেবেন, তাতে করে আপনার পাতিলের গোড়ায় বা আগায় যেখানে তেল আছে। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করতে হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে আপনাদের একটি মতামত দিবেন আর একটি লাইক দিতে পারেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম।